বেহাল দশা উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের সড়কপথে প্রধান যোগাযোগকারী রাস্তার ঢাকা তিলপাড়া ব্যারেজের। ভেঙে গিয়েছে তিলপাড়া ব্যারেজের ডাউন স্ট্রিমের একাংশ। কোথাও কোথাও ভাসমান অবস্থায় রয়েছে গুরুত্বপূর্ণ ব্যারেজের নিচের অংশ। দীর্ঘদিন ধরে মেরামতির অভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে ব্রিজের নিচের অংশ। জোর কদমে চলছে মেরামতির কাজ, কিন্তু বাধা আনছে ঝাড়খন্ড ও বীরভূমের অতিরিক্ত বৃষ্টি। ফলে এই অবস্থাতেই জল ছাড়তে হচ্ছে এখান থেকে। স্বাভাবিকভাবে চ্যালেঞ্জের মুখে পড়ছে মেরামতির কাজ। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে আশঙ্কা রয়েছে গাড়ির চালকদের। চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে দ্রুততার সাথে কাজ করা হচ্ছে দাবি জেলা পরিষভার সভাধিপতি কাজল শেখের। সব মিলিয়ে প্রশ্ন উঠছে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের সড়ক পথের প্রধান রাস্তায় থাকা এই ব্যারেজটি আদৌ সম্পূর্ণভাবে মেরামত কতটা সম্ভব। তিলপাড়া ব্রিজ পরিদর্শনে এলেন রাজ্যের সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্ত। তিনি বলেন, তিলপাড়া ব্রিজের বেহাল দশা, নিচের অংশে মাটি সরে গিয়েছে, কিভাবে এটাকে মেরামত করা যায় সেটা খতিয়ে দেখা হচ্ছে।
কোনো দেখা শেষ হয়নি, দেখছি।
কি অবস্থায় রয়েছে এখনো পর্যন্ত কতটা দেখলেন?
এই পাশ থেকে দেখলাম অবস্থা ভালো নয়, রিপেয়ারিং ওয়ার্ক করা চলছে, চেষ্টা করছি আমরা। পার্টিটা দেখি তারপরে হবে। কোনটা আসল সমস্যা হচ্ছে ফ্লোর থেকে বেডটা এতখানি নেমে গেছে, সমস্যা হচ্ছে এইটা, এইটারে ভর্তি করাটাই আপাতত হচ্ছে যে চ্যালেঞ্জ। দেখা যাক, চলুন, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
ঝুঁকিপূর্ণ ব্রিজ বলতে ব্রিজ অনেকদিন আগে সংস্কার হওয়ার কথা ছিল। একটু আগে জানতে পারলাম যে তিরিশ কোটি টাকা নাকি ইতিমধ্যেই কাজ হয়েছে। তো কি কাজ হয়েছে আমরা দেখতেই পাচ্ছি, সেই কাজ কোথায় হয়েছে, কিভাবে হয়েছে বা কত টাকার কাজ হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। এখন তো আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে খুবই ঝুঁকিপূর্ণভাবে যান চলাচল করছে, ব্রিজের অংশ ফেটে পড়েছে, ব্রিজের পিলার ফেটে গেছে, ব্রিজের সাপোর্ট গার্ড ভেঙে গেছে, তারপরে ঝুঁকিপূর্ণভাবে মানুষ বাধ্য হয়ে যাতায়াত করছে উপায় না থাকার জন্য। হ্যাঁ, জল দেখুন, বর্ষাকালে যদি প্ল্যান মাফিক কাজ যদি না হয়, যদি বর্ষা জল ছাড়ার সময়ে যদি সেখানে কাজ শুরু হয় তাহলে এই অবস্থাই হবে। কারণ দেখুন, আমাদের সরকারের তো পরিকল্পনা বলে কিছু নেই, যখন যেটা ইচ্ছা হয় উঠলো বাই তো আমরা কটক যাই। তো সেই অবস্থা হওয়ার জন্য ব্রিজের মেশিনগুলি ভেসে গেছিল। কারণ বর্ষাকালে যদি কোনো রিভার বেডে মেশিন থাকে, সে মেশিন তো ভেসে যাওয়াটাই স্বাভাবিক, তো অস্বাভাবিকতার কিছু নেই।
এটা হচ্ছে উত্তরবঙ্গের যাওয়ার পথ, যদি কোনো সমস্যার সম্মুখীন হয় বা নষ্ট হয়ে যায় তখন?
দেখুন, হয়তো বিকল্প কিছু ব্যবস্থা হবেই তখন, কিন্তু আমার মনে হয় যে আগে থাকতেই সেই ব্যবস্থাগুলি করে রাখা উচিত। কারণ যদি আমাদের এই ব্রিজটা যদি ভেঙেই যায় বা কিছু হয়ে যায়, তাহলে শুধুমাত্র আমাদের বীরভূম নয়, সঙ্গে মুর্শিদাবাদ, মালদা অবধি মানুষ অসুবিধায় পড়বে।
এই জিনিস যদি ভেঙে যায়, অনেক মানুষের তো রুজি রুটি বন্ধ হয়ে যায়।
রুজি রুটি তো বটে, কারণ আমাদের এই ব্রিজের উপর নির্ভর করে প্রচুর মানুষ সিউড়িতে তাদের মালপত্র নিয়ে এসে সাপ্লাই করে, অনেক শাকসবজি তারা এদিক থেকে নিয়ে এসে আমাদের সিউড়ি বাজারে বিক্রি করে। রুজি রুটি থেকে শুরু করে মানুষের চিকিৎসা ব্যবস্থা, প্রশাসনিক কাজকর্ম সবকিছুই ব্যাঘাত হবে এই ব্রিজটা যদি না থাকে তো।
চাইছি বলতে নতুন ব্রিজ হোক। এই ব্রিজটা যা অবস্থা দেখলাম, এটাতে রিপেয়ার করে করে আর সম্ভব নয়। এর আগে যদি তিরিশ কোটি টাকা কাজ করার পরেও যদি এই অবস্থা হয়, তার মানে এটা আনরিপেয়ারেবল ক্ষতি এটা হয়ে গেছে। তো নতুন করে ব্রিজ হওয়াটাই মনে হয় ভালো হবে।
আপনার নাম?
আমার নাম সুমন মুখার্জি, স্থানীয় বাসিন্দা।
যে বিষয়টা এডুকেশন ডিপার্টমেন্টের ব্যাপার, ওখানকার আধিকারিকদের সঙ্গে আমাদের কন্টিনিউ যোগাযোগ চলছে এবং ওখানে অলরেডি ইঞ্জিনিয়ার আছেন, তারা কি উপায়ে ওটাকে মেরামত করা যায় সেই ব্যবস্থা তারা করছেন। আশা করি দ্রুত এটা মেরামত করা যাবে।
ধসে যাওয়ার একটা আশঙ্কা করছে ওখানকার।
আশঙ্কা এই জন্য, দেখুন তিলপাড়া ব্যারেজটা নির্মাণের কাজ চলছে, সেই সঙ্গে সঙ্গে প্রাকৃতিক বিপর্যয়, প্রতিনিয়তই বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে এবং অন্য রাজ্য থেকে অর্থাৎ ঝাড়খণ্ড থেকে প্রচুর পরিমাণ জল আসছে। সর্বত এই সময় নির্মাণ কাজ চালানোটা একটা অসম্ভব ব্যাপার। তৎসত্ত্বেও আমাদের যারা নির্মাণ কাজ করছেন তারা কন্টিনিউ কাজ চালিয়ে যাচ্ছেন। যদিও কোথাও ফাটল দেখা দিয়েছে, সেটা মেরামতের চেষ্টা করা হচ্ছে, আশা করি মেরামত হয়ে যাবে।